Hello everyone, Radhe Radhe. আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আমি একটু একটু ভালো আছি, একটু একটু খারাপ আছি, কারণ খুবই সর্দি লেগেছে। আর তোমরা হয়তো সেটা আমার ভয়েস শুনে বুঝতেই পারছো, আমার নাকটা পুরো বন্ধ, তাই তোমরা আমার এই বাজে পচা ভয়েসটাকে প্লিজ একটু ইগনোর করো। আর আজকের ভিডিওটা আমি কথা না বলে শুরু করছি এই জন্য, কারণ mithi কে ঘুম পাড়িয়ে রেখে আমি ভিডিওটা করছিলাম। মানে আজকে আমার একটা ননদের রয়েছে সাধ, মানে নয় মাসের সাধ ভক্ষণ, তো সেখানটাতেই যাবো আর কি। তো তার জন্য রেডি হবো বলে একবারে সেখান থেকে ভিডিওটা তোমাদের সাথে শুরু করছি। মানে অলরেডি অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এখন সাড়ে এগারোটার মতন বাজে। তো এখন ভাবলাম যে mithi কে ঘুমটা পাড়িয়ে দিয়েছি, যেহেতু সকালবেলা তো জানোই mithi একবার ঘুমোয়, সকালবেলার দিকে খাওয়া দাওয়া করে স্নান টান করে, মানে ব্রেকফাস্টের পরে। তো mithi কে ঘুমটা পাড়িয়ে দিয়ে তারপরে এখন ভাবছি রেডি হব। আর ওর জন্যই কথা বলছিলাম না, যেহেতু mithi কে পাশে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, mithi উঠে যাবে, আর mithi উঠে গেলে আমি রেডি হতে পারবো না। আর এই যে দেখো, এই যে শাড়িটা, এটাই আজকে পরবো ভাবছি। বাইরে খুব ঠান্ডা, তো তার জন্য এই টার্টেল নেক এই যে টপটা, মানে সোয়েটারটা, এটা দিয়েই শাড়িটা পরে নিয়েছি। কেমন লাগছে বলো? দেখো একদম লাইট baby পিঙ্ক কালারের একটা শাড়ি, baby পিঙ্ক না পাউডার পিঙ্ক কী যেন বলে এই কালারটাকে। আর তার সাথে দেখো এই যে একদম পুরো টার্টেল নেক বা হাই নেক যে সোয়েটারগুলো হয়, ওরকম একটা হোয়াইট কালারের সোয়েটার দিয়ে পরেছি। যেহেতু পাটটা সাদা রয়েছে, তো তার জন্য এই সাদা সোয়েটারটা দিয়ে পরলাম। আর এখন মেকআপটা করবো, কীরকম মেকআপ করবো এটাই অ্যাকচুয়ালি বুঝতে পারছি না। মানে যেহেতু ঘরোয়া অনুষ্ঠান, তার মধ্যে আবার দিনের বেলার অনুষ্ঠান, তো সেজন্য খুব বেশি লাউড মেকআপ তো একদমই ভালো লাগবে না। একদম হালকা সিম্পল একটা লুক ক্রিয়েট করবো ভাবছি, সেটাই ভাবছিলাম যে কি করবো। আর এদিকে আমার মেকআপ করার আগে আমি স্কিনটাকে ভালো করে প্রিপেয়ার করা হয়ে গেছে। আর দেখো চুল টুল বেঁধে নিয়েছি, আর এই যে এই সিলভার অক্সিডাইজ জুয়েলারি যেগুলো, এগুলো পরে নিলাম। আর এগুলো আমি ওই যে কোচবিহারের রাসমেলা থেকে কিনেছিলাম, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম কিনা মনে নেই। তো যাই হোক, এখন চট করে মেকআপটা করে নেবো। দেখো, আর এই যে দেখো হয়েও গেছে আমার মেকআপটা ডান। পুরো মেকআপের ভিডিওটা আমি একটা আলাদা শর্ট ভিডিও করে দেবো, এই ভিডিওতে আর যোগ করলাম না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। তো একদম দেখো সিম্পল একটা লাইট মেকআপ রেখেছি, যেহেতু দিনের বেলার অনুষ্ঠান তাই।
দেখো আজকে এই শাড়িটা পরেছি, এই শাড়িটা ওই যে রাসমেলাতে কিনেছিলাম না বাংলাদেশ থেকে, এটা কিন্তু মামুনির শাড়ি, তো আজকে আমি পরে নিলাম। আর আজকে যেহেতু বাইরে, হ্যাঁ মাম্মা দেখো দেখো mithi আমাকে সাজতে দেখে mithi কি খুশি, mithi পুরো বুঝতে পেরে গেছে যে আমি ঘুরতে যাচ্ছি। তো দেখো এই যে এই শাড়িটা পরে নিয়েছি, আর এই শাড়িটা আজকে যেহেতু বাইরে প্রচন্ড ঠান্ডা সেজন্য একটা দেখো সাদা রঙের হাইনেক সোয়েটার দিয়ে পরে নিয়েছি, কারণ খুবই ঠান্ডা বাইরে। আর এখন দেখো কটা বাজে, এখন বাজে হচ্ছে বারোটা কুড়ি। তো এখন mithi কে একবার আমি ভাত খাইয়ে তারপরে রেডি করে নিয়ে যাব, তাহলে আমি একটু ফ্রি মতন গিয়ে রিল্যাক্সে গিয়ে সবার সাথে বসে কথা বলতে পারবো, গল্প করতে পারবো। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে বলো।
ভালো লাগছে কিনা, এই লুকটা তোমাদের কেমন লাগলো, আর এই লুকটা আমি কিভাবে তৈরি করেছি আর কি ক্রিয়েট করেছি সেটা একটা শর্ট ভিডিও করে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তাহলে চলো এরপর যা যা হলো যে মানে সেটা তোমাদের সাথে সবকিছু শেয়ার করব, তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো।
তো আজকে যেই ননদের সাত ভক্ষণের পারপাস এখানটাতে এসেছি সেটা হলো গিয়ে আমার এক জ্যাঠতো ননদ, মানে আমার এক জ্যাঠা শ্বশুরের মেয়ে। আর এই বাড়িটা দেখে তো তোমরা বুঝতেই পারছো, যারা আমার ভ্লগসের আগেও দেখেছো, মানে ডেলি ভ্লগস দেখো, এটা হলো আমাদের পুরোনো বাড়িটা। আমরাও কিন্তু আগে এই বাড়িতেই থাকতাম। তো এখন রিসেন্টলি তো আলাদা হয়ে অন্য একটা ফ্ল্যাটে শিফট করেছি। তো আমার প্রথম দিকে যে ভিডিওগুলো তোমরা যারা দেখো বা দেখেছো এর আগে, তারা জানোই যে আমি কিন্তু আগে এই বাড়িতে বসে এখানেই এই বাড়িতেই ভিডিও করতাম, সমস্ত প্রথম দিকের মেকআপের ভিডিওসগুলো যখন দিতাম। তো আজকে যাই হোক সেই পুরোনো বাড়িতেই অনুষ্ঠানটা, কারণ আমার এই ননদের আজকে বাপের বাড়ির তরফে নয় মাসের সাত ভক্ষণ, তো ওর একদম ডেলিভারি ডেট প্রায় চলেই এসছে, তো তার জন্যই বলতে পারো এক প্রকার তাড়াহুড়ো করেই আর কি স্বাদটা দেওয়া হচ্ছে। আর এই যে দেখো আমি আর এই যে আমার এই মিষ্টি সুন্দরী ননদিনী, তো ওরই আজকে নয় মাসের সাত ভক্ষণ। তো ও আর কি রেডি হচ্ছিলো, তো তখনই আমি গিয়ে পৌঁছোই। তো ও না প্রথমে নর্মাল সিম্পলভাবে শাড়িটা পরেছিল, মানে যেভাবে আমরা সবসময় পরি। তো আমি বললাম দেখতে ভালো লাগছে না, তারপরে আমি খুলে ওকে এইভাবে আটপৌরে করে শাড়িটা পরিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো আমার mithi রানী, mithi রানীকে আজকে সালোয়ার কামিজ পরিয়ে এনেছি, মানে সারারা সেট পরিয়ে এনেছি। এই সারারা সেটটা mithi দুর্গাপুজোয় কিনেছিল, তো সেটাই আজকে আবার পরিয়ে দিলাম। আর যেহেতু খুব ঠান্ডা ছিল তাই নিচে সোয়েটারও পরিয়ে দিয়েছি। এই যে আমার মিষ্টি mithi রানী, তো ওর পাপার সাথে সাথে আছে। আর এখানটাতে আমাদের বাড়িতে মানে সবাই আজকে উপস্থিত ছিল, মানে ঘরোয়া অনুষ্ঠান, আমাদের পুরো ফ্যামিলির আর কি যত কেউ আর কি রয়েছে, যত ননাসরা নন্দাইরা সবাই এসেছিলো। তো আর এদিকে দেখো, এদিকে অনুষ্ঠান তো মোটামুটি শুরুই হবে আর কি, কারণ যেহেতু সময়টা একদম অল্প ছিল, মানে শুভ সময়টা আধা ঘন্টা মতনই ছিল, তো সময়টা পার হয়ে যাচ্ছিলো, তো তার জন্য ওকে তাড়াতাড়ি করে বসিয়ে দেওয়া হলো। ও রেডি হয়ে গেছে। দেখো ওকে কিন্তু সত্যি খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই সময়টা দিয়ে মেয়েরা মনে হয় একটু বেশি সুন্দর হয়ে যায়, একটা এক্সট্রা আলাদা অ্যাড অন গ্লো এসে পড়ে সবার চেহারাতেই, একটু বেশিই সুন্দর লাগে সবাইকে দেখতে। তো যাই হোক, এখন এই যে দেখো আমার এই জেঠি শাশুড়ি ওকে ও যেগুলো যেগুলো খেতে ভালোবাসে আর কি, সমস্ত রকম আইটেমগুলো বানিয়ে সুন্দর করে থালা সাজিয়ে দিয়েছে। আর তারপর শুরু হবে আশীর্বাদ।
তোকে কাঁচা ইলিশ
মনা দি তাহলে মনা
না
সন্ধে দিয়া দাও মাসি, মাসিদের বাড়ি।
না, লজ্জা পাইব, লজ্জা পাইব।
হ্যাঁ কেন দে দাও তুমি আশীর্বাদ।
সরো না।
আর এখন দেখো আশীর্বাদের শেষে হচ্ছে কতগুলো মেলি আচার। এগুলো না আমি আমার সাত ভক্ষণের সময় দেখেছিলাম, আমার সাধের সময় এই রিচুয়ালসগুলো করা হয়েছিল। পায়েসের মধ্যে ওই আটা লেচি কেটে দেওয়া হয়, একটা করা হয় লম্বা, একটা করা হয় গোল, যেটা হাতে ওঠে আর কি, মানে যেটা চামচে ওঠে সেটাই নাকি হয়।
গোল হলে বলে মেয়ে হয়, লম্বা হলে বলে ছেলে হয়। তো যাই হোক, এগুলোর কিন্তু একেবারেই কোনো বাস্তবিক ভিত্তি নেই, এগুলো সম্পূর্ণটাই এমনি জাস্ট একটা খেলার ছলেই করা হয়। তো আমার সময়ও করা হয়েছিল, সেগুলো ওর সময়ও এখন করা হলো আর কি। প্রত্যেকটা সাধের সময় এই নিয়মগুলো করা হয় জাস্ট খেলার ছলেই। আসলে একটা মেয়ে যখন প্রেগনেন্ট থাকে তখন তার মনের একটা ইচ্ছা থাকে বা তাকে এটাই আশীর্বাদ করা উচিত বড়দের, সে তার যেন একটা সুস্থ বাচ্চা হয়, সে ছেলে হোক কিংবা মেয়ে, সে যেন সুস্থ শরীরে আসে। আসলে ছেলে মেয়ে সম্পূর্ণটাই তো ভগবানের সৃষ্টি, তো যেই আসুক না কেন সে যেন সুস্থ শরীরে আসে, এটাই কাম্য। আর এরপরে দেখো ওই ননদ সবাইকে খাইয়ে দিচ্ছে, মানে বাচ্চাগুলোকে আর কি এগুলো খাইয়ে দিতে হয়। তো ওদেরকে খাওয়ানোর পর তারপরে দেখো ও যে ও খেতে বসেছে এখন। আর এদিকেও দেখো আমি টুক করে, যেহেতু ঘরটা ফাঁকা পেয়েছিলাম, এখন আর কেউ নেই, তো ওর সাথে কয়েকটা সেলফিজ আর ভিডিও তুলে নিয়েছি। আর এদিকে দেখো হচ্ছে আমাদের রান্নাঘরে রান্না, আমাদের পূর্ণিমা কাকি, আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে পূর্ণিমা কাকি রান্না করে। তো পূর্ণিমা কাকি চলে এসেছে। আর ওদিকে দেখো আমার শাশুড়িও হাত লাগিয়েছে, মানে অনেকটা দেরি হয়ে গেছিলো আর কি, তো তার জন্য একদিকে পূর্ণিমা কাকি এদিকে তো গ্যাসে বসিয়ে দিয়েছিল খাবার দাবার, মানে রান্না বান্না, আর একদিকে দেখো আমার শাশুড়ি ভাজাগুলো করছে, মানে সবাই মিলে হাত লাগিয়েছে। আর ওদিকে আমার বর দেখো বসে পড়েছে কিছু একটা প্লেটে নিয়ে, খুব সম্ভব মাছ ভাজা খাচ্ছিল বসে বসে। আর mithi এদিকে সবার কোলে কোলেই ঘুরছিল মোটামুটি, আমার খুব একটা অসুবিধা হয়নি, সবার কোলে কোলে বেশ ভালোই ছিল। আর অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো যেহেতু দুপুরের দিকে মিঠিকে আবার বাড়ি থেকে ঘুম পাড়াবো, তো তার জন্য চটপট করে খেতে বসে গেছি। আর দেখো আমি কার সাথে খেতে বসেছি, বসেছি মুনুর সাথে খেতে। তো এখন চটপট করে খেয়ে নেবো। রান্নাগুলো ভালোই হয়েছিল, একদম ঘরোয়া রান্না, সাধারণ অনুষ্ঠানে তো আর মাংস হয় না, ওই দু রকম মাছ ছিল, ডাল ভাজা। তো দেখো চটপট করে খেয়ে দিয়ে এখন বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে মিঠিকে ঘুম পাড়াতে হবে, কারণ মিঠির ঘুমের সময় আর খাওয়ার সময়গুলো কিন্তু আমি অলওয়েজ মেনটেন করি। তো ওর জন্য বাড়িতে গিয়ে এখন মিঠিকে ঘুমটা পাড়িয়ে দেবো। মিঠিকে বাড়ি থেকে খাইয়েই নিয়ে এসেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।